সন্তানকে বাঁচানো যাবে না বাঁচিয়ে রাখা যাবে না সিদ্ধান্ত নিলাম কালকেই হত্যা করব। সকাল বেলা স্ত্রীকে বললাম ওগো স্ত্রী গুছিয়ে দাও আমি কন্যা সন্তানকে নিয়ে আত্মীয়ের বাড়িতে বেড়াতে যাবো তুলখালবি বললেন ওগ স্ত্রী তুমি আমার কন্যা সন্তানকে কেন বাঁচিয়ে রেখেছ বলল দেখো কত সুন্দরী আমি নাম রেখেছি জামিলাপ এত সুন্দরী কন্যাকে কেমন করে হত্যা করব এখন তো বড় হয়ে গিয়েছে আমার বিশ্বাস তুমি তারে হত্যা করতে পারবা না আল্লাহর নবীকে দাহিয়াতুল কালবি বললে নগ বিশ্ব নবী আমি যখন রাত্রে ঘুমালাম রাত্রে যখন বেডে শুইলাম আমার ওই কন্যা সন্তানটা একবার আম্মু বলে ওর মায়ের গলা জড়িয়ে ধরে একবার আব্বু আব্বু বলে আমার গলা জড়িয়ে ধরে আমি রাত্রে চিন্তা করলাম এই কন্যা সন্তানকে যদি বাঁচিয়ে মানুষের আমারে বলবে ও কন্যা সন্তানের বাবা আমি যখন রাস্তায় চলবো বলবে কন্যা সন্তানের পিতা যায় আমার মেয়ে অন্যের বাড়িতে থালা বাসন আমার মেয়ে অন্যের পণ্য হয়ে যাবে পণ্য সামগ্রী হয়ে যাবে এই সমাজে তুমি সন্তানের কোনো দাম নাই আমার সন্তানের কোনো দাম থাকবে না মান থাকবে না সুতরাং এই সন্তানকে বাঁচানো যাবে না বাঁচিয়ে রাখা যাবে না সিদ্ধান্ত নিলাম কালকেই হত্যা করবো সকালবেলায় স্ত্রীকে বললাম ওগো স্ত্রী গুছিয়ে দাও আমি কন্যা সন্তানকে নিয়ে আত্মীয়ের বাড়িতে বেড়াতে যাবো আমার সন্তানকে গুছিয়ে দিল বিশ্বাসে সরল মনে আমি যখন আমার সন্তানকে নিয়ে যাই মাঝে মাঝে পিছনে পড়ে যায় সন্তান আব্বু বলে দৌড়ে এসে আমার জড়িয়ে ধরে আর বলে ও গো বাবা কত দূর আত্মীয় বাড়ি এত দূরে নিয়ে যাও আমি যখন আমার গন্তব্যে পৌঁছে গেলাম একটি পাহাড়ের কাছে পাহাড়ের পাদদেশে পৌঁছালাম সেখানে আমার সাথে নিয়ে যাওয়া অস্ত্র দিয়ে আমি গর্ত খনন করা শুরু করে দিলাম আমি একটা গর্ত খনন করি আমার দাড়িতে ধুলাবালি লেগে যায় আমার কন্যা সন্তান দূরে খেলা অবস্থায় ফিরে আসে আর আমার কোলে বসে দাড়ির ধুলাটা ঝেড়ে দেয় আর বলে বাবা এত এত কষ্ট কষ্ট কেন করার তো দাডির ঝেড়ে দেয় যাও খেলা করো তোমারে ডাকবো আমার কাজ শেষ হয়ে গেলে গর্ত খনন করা হয়ে গেল আমি আমার কন্যাকে ডাকলাম কন্যা এদিকে আসো জামিলা আমার কাছে আসো জামিলা আমার কাছে আসলো আমি তার হাতে পায়ে আমার সাথে নিয়ে যাওয়ার রশি দিয়ে বাদলাম তারপরে আমি গর্তের মধ্যে ছুড়ে ফেলে দিলাম আমার কন্যা সন্তানটা গর্তের মধ্য থেকে বারবার করে চিৎকার করে বললো ও বাবা আমারে তুমি মায়ের বাবা গো আমারে তুমি হত্যা করো না তোমারে কখনো বাবা বলে না আমি আমার মাকে জিজ্ঞাসা করতাম ও মা সব সন্তানের বাবা আছে আমার বাবা কোথায় কিন্তু তুমি বাবা আমার আজরাইল হয়ে আসবা বুঝি নাই ওগো বাবা ক্ষমা করে দাও এবারের মতো আমি কখনো তোমাকে বাবা বলে ডাকবো না আল্লাহ আল্লাহর নবীকে দাহিয়াতুল কালবি বললেন অগ বিষ্ণবি আমি আমার কন্যার কোনো কথা শুনলাম নামে একটা পাথর নিলাম আমার পাথরটা আমি আমার কন্যার বুক সুজাব বুক বরাবর নিক্ষেপ করে দিলাম ওই ভারী পাথরটা যখন আমার কন্যার বুকের উপরে পড়ল চারিদিক থেকে রক্ত ফিনকি দিয়ে বের হয়ে গেল আর মুখ থেকে একটা আওয়াজ বের হলো আব্বা আমি এখনো যখন হঠাৎ করে আমার কন্যার সেই আব্বা চিৎকারটা শুনতে পায় আমার কন্যা যেন চিৎকার করে বলে আব্বা আব্বা এই চিৎকারটা আমি এখনো শুনি আল্লাহর নবী যখন এই ঘটনা শুনছিলেন কিতাবে এসেছে বিশ্বনবী সাল্লাহ হলে সাল্লামের চোখ থেকে অশ্রু ঝরে দাড়ি ভিজে টপ টপ করে মাটিতে পড়ছিল আল্লা